ইদানিং নতুন করে শুরু হয়েছে তাবিজ বাঁধলে নাকি সেরেক। তাবিজের এই বিষয়টা নতুন কিছু ব্যাপার নয়। ইউসুফ নবীর গলাতে ওনার আব্বা জান্নাতের জুব্বাটা তাবিজ করে ঝুলিয়ে রাখতেন। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো করে সমাজে অশান্তি করুনি। তবে তাবিজ ঝুলানোটা ফরজ নয়, আবার বলছি অজেবও নয়। তবে কেউ যদি ঝুলায় সেরেক হবে না। আপনি কেন নবীর নামে বললেন তাবিজ ঝুলানো সেরেক? জানেন না নবী পাকের হাদিস? নিজের জায়গা জাহান্নাম করছেন, কার তিনটে ভিডিও ফোনে দেখে লাফালাফি করছেন। সানাউল্লাহ সিদ্দিকী ভুল অজলে দূরে চলে যান। আপনার যে সম্পর্কে জ্ঞান নেই, যে সম্পর্কে এলিম নাই, সেই সম্পর্কে কিন্তু ফতোয়া দিয়ে আপনার জন্য কিন্তু উচিত নয়। কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনার যে সম্পর্কে জ্ঞান নাই সে সম্পর্কে ফতোয়া দিয়া কি বলে উচিত নয়। একটা হাফেজের জন্য ক্ষমতা না শরিয়াতের ফতোয়া দেবে, কেন আপনি দিচ্ছেন? আল্লাহ আমার উমার ফারুককে নবী বানাতেন, বলুন না সুবহানাল্লাহ। তারপরেই বলেছেন আনা খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদি বা লা বাদি নাবিয়্যা, আমি হলাম শেষ নবী, আমার পরে কেউ নবী হবে না। যদি নবী হতো আল্লাহ আমার উমার ফারুককে নবী বানাতেন, বলুন না সুবহানাল্লাহ। সেই হযরত উমার, ওনাকে হেরাকেল বাদশা হেরাকেলিয়াস চিঠি করেছেন, হুজুর আমার মাথায় বড্ড যন্ত্রণা হয় মাথায়। হযরত উমার ফারুক চিঠি পেলে ওনার জন্য একটা টুপি পাঠালেন, টুপি। হেরাকেল বাদশাহ টুপি, এই টুপিটা যখন উনি মাথায় দিতেন আল্লাহ পাকের হুকুম মাথার যন্ত্রণা ভালো হয়ে যেত, আর যেই টুপিটা খুলতেন যন্ত্রণা হতো। হেরাকেল বাদশার মনে একটা প্রশ্ন হলো, টুপিটায় কি আছে দেখবো, পড়লে যন্ত্রণা ভালো হয়, খুললে যন্ত্রণা হয়। টুপিটা খুলে দেখছেন টুপিতে উমার ফারুক লিখে পাঠিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলে, আর জোরে বলা যাবে না। যদি বসতে কোনো জায়গা হচ্ছে না, এই দিকটা আসেন, অনেক জায়গা আছে, বসে বসতে হয়, বসে। বছরে এক একটা জলসা, এই হুজুরগুলো প্রতিদিন আপনাদের গ্রামে আসে। কি বলে আজগারা ছোট আজগারা ফুরফুরা সে দাদা হুজুরের মহাব্বতের জায়গা, আলহামদুলিল্লাহ বলে। পাশেই তো আমাদের মাদ্রাসা, রামপুর মাদ্রাসা যে, তাহলে আবার আমাদের এখানে তো মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ বলে। জোরে বললেন আলহামদুলিল্লাহ। বসে যুবকগুলো বসে, এদিকে জায়গা আছে, চেপে চেপে বসে। আমাদের সমাজে ইদানিং নতুন করে শুরু হয়েছে তাবিজ বাঁধলে নাকি সেরেক। আস্তাগফিরুল্লাহ বলে না, উজবিল্লাহ বললেন না। তাবিজ বাঁধা কি বলে? বলে সেরেক, সেরেক।
আসলে কি তাবিজ আর তামিমা, তাবিজ আর তামিমা দুটো কিন্তু এক না। তবে তাবিজ ঝোলানোটা ফরজ নয়, তাবিজ পড়াটা ওয়াজিব নয়, তবে তাবিজ পড়াটা জায়েজ, পড়তে পারে। কোন তাবিজ? আল্লাহর কালামুল্লাহ শরীফ থেকে আয়াত, কোরআন শরীফের বা হাদিস শরীফে বর্ণিত দোয়া আল্লাহর কাছে পানাহ চাওয়ার জন্য এটা শরীরে ঝোলানো জায়েজ, জোরে বলে। তবে তামিমাটা শিরক। হাদিস শরীফে মান আল্লাহ তামিমা, যে তামিমা পড়লো সে শিরক করলো, যে তামিমা পড়লো সে শিরক করলো। তামিমাটা কি? তামিমাটা হলো গাছের ছাল, পশুর চামড়া, শিং, হাড়, কাঁকড়, এগুলো ঝোলানো হলো তামিমা। এটা হলো শিরক। এটা কি? জোরে বলে শিরক। এটা নিষেধ আছে হাদিস শরীফে, এটা চলবে না। তবে তাবিজটা পড়তে পারে। আমাদের সমাজে তাবিজ আর তামিমাকে মিলিয়ে দেয়, এটা কিন্তু উচিত নয়। আপনার যে সম্পর্কে জ্ঞান নেই, যে সম্পর্কে এলিম নাই, সেই সম্পর্কে কিন্তু ফতোয়া দিয়ে আপনার জন্য কিন্তু উচিত নয়। কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনার যে সম্পর্কে জ্ঞান নাই সে সম্পর্কে ফতোয়া দিয়া কি বলে উচিত নয়। একটা হাফেজের জন্য ক্ষমতা না শরিয়াতের ফতোয়া দেবে, কেন আপনি দিচ্ছেন? সাধারণ লোক তিনটে ইউটিউবের ভিডিও দেখে মুফতি হয়ে গেলেন। নিজেরাই যদি নিজেদের ইসলামকে এইভাবে অপমান করেন, সম্মানকে দেবে? আমি তো বলছি তাবিজ ঝোলানো ফরজ নয়, তো কেউ যদি পড়ে সে শিরক করে নে, তামিমা ঝোলালে শিরক হবে। যদি তাই বলেন, রোগ হয়েছে, অসুস্থ হয়েছেন, ডক্টরের কাছে ছুটছেন কেন? ডাক্তারবাবু একটা ওষুধ দেন, ছেলেটা বড্ড ওষুধ দেন, ভালো হয়ে যায়। আপনি তো কাফের হয়ে যাবেন। ওষুধ খেলে ভালো হয়? কথা বলছেন না কেন? ওষুধ খেলে গ্রামের ডক্টর দেখি হলো না, কলকাতা চলে গেলেন, হলো না, ভেলোরে যাচ্ছেন, চেন্নাই যান, ব্যাঙ্গালোর, মুম্বাই গেলেন, টাটা। কেন গ্রামে হচ্ছে না? তার আল্লাহর ওপর ভরসা নেই আপনার? ছুটছেন কেন? উজু করে খালি কোরআন শরীফ পড়ো, জিকির করো, নামাজ পড়ো, কই ইমান নেই তো? ওষুধের আশ্রয় হলেন কেন? ওই ফতোয়াটা কেউ দেবে না, ওই ফতোয়াটা কেউ দিল না। ওষুধটা হচ্ছে ওসিলা, ডক্টরটা হচ্ছে ওসিলা, শেফা দেবেন কে? ওষুধের ক্ষমতা আছে আপনাকে আমাকে ভালো করবে? না না, ওষুধ হলো ওসিলা, ভালো করবেন আমার আল্লাহ। জোরে বলে, আর জোরে বলে যাবে না। তাবিজ আল্লাহর কালাম, এটা ওসিলা, ভালো করবেন আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তামিমাটা কিন্তু শিরক, তামিমা শিরক। যার এই সম্পর্কে জ্ঞান নেই, কেন আপনি বকছেন? আপনার এলেম আছে এই সম্পর্কে, সমাজে ফিতনা করছেন, ঝগড়া করলেন, জানেন ফুট কথা ইমান চলে যায়।
আপনি জানেন শরিয়াত কেলে ফাজলামি করছেন আপনি ইউটিউবের ভিডিওগুলো দেখে? মান ক্বালা ফিল কুরআন বিগাইরি ইলমিন ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসনাদ আহমদ ইবনে হাম্বলের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেছেন যে জ্ঞান ছাড়া কোরআন শরীফের ব্যাখ্যা করবে, কোরআন শরীফের ভুল মানা করবে, সে যেন নিজের জায়গা নিজের জাহান্নাম ঠিক করে নিল। নাউজুবিল্লাহ বলেন। যে কোরআন শরীফের বিনা এলেমে ব্যাখ্যা করবে, ভুল মানে করবে, সেজন্য নিজের জায়গা নিজের জাহান্নাম ঠিক করছে। আপনি কেন কোরআন শরীফ কেলে কেন ভুলভাল বকছেন? বাংলা রিডিং পড়তে পারেন না, কেন লোককে গুমরা করছেন? কথা ঠিক না ভুল বলছি? বাজে অভ্যাস। বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে আমি নবী আমাকে মিথ্যা বলল, সেজন্য নিজের জায়গাটা নিজের জাহান্নাম করলো। বলুন নাউযুবিল্লাহ। আপনি কেন নবীর নামে বললেন তাবিজ ঝোলানো শিরক? জানেন না নবী পাকের হাদিস, নিজের জায়গা জাহান্নাম করছেন। কার তিনটে ভিডিও ফোনে দেখে লাফালাফি করছেন? সানাউল্লাহ সিদ্দিকী ভুল অজলে দূরে চলে যান, শুনবেন না, দাওয়াতও করবেন না, তবে হকটাকে হক বলে মানে। আহলে সুন্নাত ওয়াল জামাআতের উলামাদের ওয়াজ শোনেন। কার আপনি ওয়াজ শুনছেন? ওকে চেনেন আপনি? ওকে জানেন? ওর মুখের কথা শুনে নবীর শানে বিয়াদবি করে ফেলেন আপনি? নাউজুবিল্লাহ, নবীর মুখে গন্ধ বেরোতো? কথা বলছেন না কেন? ওই ওয়াজ শুনছেন, ওই ওয়াজ শুনছেন, নবীর মুখে গন্ধ পারলেন? একটা বক্তার কথা শুনে নবীর সাথে এই বিয়াদবিটা করতে পারলেন? যে নবী আজও রওজা শরীফে আমাদের ভোলেননি। কিতাব এসেছে মুসনাদে বাজ্জার বলে হাদিস শরীফের কিতাব। আল্লাহ রসুল বলেছে হায়াতি খায়রুল লাকুম ওয়াফাতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ বলে। আর তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। তারপরেই নবী বলেন তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার ওফাতের পরে তোমাদের আমলগুলো আমি নবী আমার ওপর ফিরানো হবে। ফামা রাআইতু মিন খায়রিন, আমি নবী উম্মাতের যখন ভালো আমল তোমাদের নেক আমল দেখব, হামিদুল্লাহ আলাইকি, আমি নবী রওজা শরীফ এসে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ বললেন না। আমার রাআইতু মিন শাররিন, আর আমি নবী যখন উম্মাতের খারাপ কাজগুলো দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আর আমি নবী রওজা শরীফে শুয়ে উম্মাতের জন্য আল্লাহর দরবারে ইস্তিগফার করতে থাকব। যে নবী রওজা শরীফে শুয়ে আমাদের ভোলেননি, এই যে আমাদের আমল আল্লাহ পাকের হুকুম আমার নবীর দরবারে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলে। এই ছোট আজগারা যে আজকে আমরা বসেছি, ফারিস্তারা এটাকে নিয়ে আমার নবীর দরবারে পৌঁছে দেবেন। জোরে বলেন, বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
যে নবী আমাদের এত ভালোবাসেন, একটা বক্তার কথা শুনে আপনি বিয়াদবি করে ফেললেন। নবীর মুখ দিয়ে গন্ধ বেরোতো, হই হই করে লাসছেন ওটাই। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে যতবার এসেছেন নবীকে বলেছে, হুজুর আপনি মেসওয়াক করেন। এই যে মেসওয়াক করেন এর মানেই ব্যাখ্যা বার করলেন গন্ধ বেরোতো, ওটা কোন হাদিসে লেখা আছে? নবীর মুখে গন্ধ, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে বলেছেন মেসওয়াক করেন। কেন? না নবীর মুখে গন্ধ। এই নবীর মুখে গন্ধ ওটা কোন হাদিসে লেখা আছে? মেসওয়াক করা মানে যে গন্ধ বেরোতো, আপনাকে কে বলেছে? ব্যাখ্যা কার মতে টেনেছেন আপনি? কে আপনাকে অধিকার দিচ্ছে এই ব্যাখ্যা করার? ওটা কোন হাদিসে লেখা আছে বলতে হবে নবীর মুখ দিয়ে গন্ধ বেরোতো। কথা কিছু বুঝছেন না বোঝেন না? বাপ ছেলেকে নিয়ে বিয়ে বাড়ি যাবে, বাপ রেডি হয়ে গেল, বার হয়ে বলে কি রে এখনো কাপ জামা পরিসনি কাপড়, কেন ছেলেটা মনে হয় উলঙ্গ হয়ে ঘুরছে। এটা এখন দেন, আমার এই কথাগুলো আপনার কষ্ট নিয়ে নেন, আমি কাউকে দুঃখ দিতে আসি, আস্তাগফিরুল্লাহ। যদি ভুল হয় বলবেন, সংশোধন হয়ে যাবে, ঝগড়ার কি আছে? উম্মতের মধ্যে একতা হতে হবে, আল্লাহ আমাদের ভালোবাসা তৈরি করে দেয়। বলুন আমিন। আপনি একটা সাধারণ ছেলে হয়ে কেন অশান্তি করছেন? আপনি তো আমার ভাই, আপনি তো আমাদের বাড়ির ছেলে, কেন ঝগড়া করছেন? কার ভিডিও শুনে আপনার মনে নোংরা চিন্তা হয়েছে বলতে হবে, সংশোধন করেন, বাদ দেবো না আপনাকে আমি। সানাউল্লাহ সিদ্দিককে আপনি বাদ দিতে পারবেন না, বসেন, উভয়ে মিলে ভুল বুঝাবুঝি মিটিয়ে একসাথেই থাকবো। কেন আমরা ভাগ হব? কথা বলছেন না কেন? কেন ভাগ হবেন? এক জায়গায় আসেন। কাদের কথা শুনে আপনি এরকম করছেন? বাপ যে ছেলেটাকে বললো এখনো জামা পরিসনি, আপনাদের মনে হয় ছেলেটা উলঙ্গ হয়ে ঘুরছে? তার মানে ছেলেটা যেই জামাটা পরে বিবাহ বাড়িতে যাবে ওই পোশাকটা এখনো পরেনি, এটাই তো এর মানে। নাউজবিল্লাহ, নবী পাককে মেসওয়াক করতে বলছেন বলে তুমি এর মানে টানছো নবীর মুখে গন্ধ বলে মেসওয়াক, এই গন্ধ বার হতে এটা কোন হাদিসে লেখা আছে? ভুল মানে করো না, সমাজকে অশান্তি ঠেলে দিও না, উম্মাতের মধ্যে ফাটল তৈরি করো না, নবী পাকের প্রতি বিয়াদবি আচরণ তৈরি করো না। এর হাদিসের মানে হলো মেসওয়াকের গুরুত্ব বোঝানো। আল্লাহ রাসূল বলছে তোমরা মেসওয়াক করবে নামাজের আগে। কেন? তোমরা যখন নামাজ সালাত আদায় করো, ফারিস্তারা ওই মেসওয়াককারীদের সামনে হা করে থাকে। মেসওয়াককারী যখন কেরাত পড়ে, কেরাত, ফারিস্তারা হা হয়ে ওই মুখের খুশবুটাকে নিতে থাকে।
জোরে বলে, বলেন আলহামদুলিল্লাহ। ওজন্য নবী বলেছে মেসওয়াক করতে। কথা বললেন, যাত্রার ওয়াজ শুনে সমাজে ফিতনা করেন নে। আখিরি জামানা আরো অনেক কিছু দেখতে পাবেন। তা না হলে কেউ বলতে পারে নবীর বিবিরা জেনায় লিপ্ত হতে পারে? আস্তাগফিরুল্লাহ বলেন। ওদের রসনে লাভ পাচ্ছেন আপনি? পারলেন নবীর স্ত্রীদের প্রতি আপনার ইমানটা কত কমজোর করতে, জানাদের পবিত্রতা সার্টিফিকেট কোরআন। ধরে বলে, জানারা মা, এই মায়ের সার্টিফিকেট কোরআন। কোরআন শরীফ বাইশ পারা সূরা আহজাব, আল্লাহ পাক বলেছেন আন-নাবিয়ুল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আন-নাবিয়ুল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনের কাছে, মুমিনের নফসের থেকে উত্তম, নফসের থেকেও কাছে। জোরে বলে ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম, আর আমার হাবিবের বিবিরা হলো মুমিনের মা। জোরে বলে, জোরে বলে, যে নবীর স্ত্রীরা আমাদের মা, আল্লাহর কোরআনের দলিল, নাস থেকে প্রমাণ, ইবারাতুন নাস, এই নাস থেকে প্রমাণ, নাস থেকে প্রমাণ হবার পরও সেই নবীদের বিবিদের উপর সন্দেহ হলো নাউজবিল্লাহ জেনায় লিপ্ত হতে পারে। পারলেন ওদের কথাগুলো শুনে সমাজে নিজেদের মধ্যে ফাটল তৈরি করতে। আপনি বাসবেন আপনার নবীকে ভালো বাসায় আপনি দেবেন, আর তার কথা শুনে আপনি হিংসার চোখে দেখছেন। কিয়ামতে সে আসবে না পার করতে, কিয়ামতে আমার নবী আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। জোরে বলে, জোরে বলে। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, যে কথা বলছিলাম, তাবিজ, তাবিজ কি জায়েজ, তবে তামিমাটা কিন্তু শিরক। হাদিসে তামিমা, হাদিস শরীফে এসেছে সাহাবাদের বাচ্চা বাচ্চা ছেলেদের গলায় আউযু বিকালিমাতিল্লাহ এইটা লিখে বাচ্চাদের গলায় ঝোলানো হতো, আর বড়রা পড়তেন। নবী বলেছেন এই শিক্ষা বাচ্চাদের দেবে, আউযু বিকালিমাতিল্লাহ। হযরত ওমর ফারুক হেরাকেল বাদশাকে, হেরাকেল তাকে টুপিতে বিসমিল্লাহ লিখে পাঠিয়েছেন তাবিজ। সুবহানাল্লাহ বলে। আমি গত পরশুদিনকে একটা তাফসীরের কিতাব দেখছিলাম, তাফসীরে বাগাবি, তাফসীরে বাগাবি দেখছিলাম, কোরআন শরীফ বারো পারা সূরা ইউসুফ তিরানব্বই নম্বর আয়াতের তাফসীরটা। আল্লাহু আকবার কবীর, তিরানব্বই নম্বর আয়াত। হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে তানার ভাইয়েরা কুয়াতে ফেলে দিয়েছিলেন, ও উলঙ্গ করে ফেলেছিলেন, উড়িয়ান। কিতাব এসেছে ইউসুফ নবীকে তানার ভাইয়েরা এই কুয়ার মধ্যে উলঙ্গ অবস্থায় ফেলেছিলেন। বলুন আস্তাগফিরুল্লাহ। ইউসুফ নবীকে জামাগুলো খুলে এই কুয়ায় ফেলে ওই জামাতে রক্ত মাখিয়ে ওনার আব্বাকে দিয়েছিলেন যে আব্বা জান এই ভাইকে বাগে খেয়েছে। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইয়াকুব নবী বলেছেন তোমরা মিথ্যা বলছো।
তোমরা মিথ্যা বলছো। হুজুর ওই জামাটা নিলেন, ইউসুফ নবীর জামা। বাপ দেখতেন আর কাঁদতেন, ছেলের ভালোবাসায় বাপ কেঁদে কেঁদে চোখের বিনাই দৃষ্টি শক্তি চলে গেল কেঁদে কেঁদে। ওই নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ মিশরের বাদশা করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মিশরের আজিজ হয়ে গেলেন। খবর ছড়িয়ে গেল মিশরের বাদশা এমন একজন হয়েছে, অনেক দান দান করছে। ভাইয়েরা যুক্তি করলেন, যদি আমরা গিয়ে পরিচয় দিই নবীর ছেলে, অনেক মাল দেবে। যদি বলি নবীর আওলাদ, অনেক ভালোবাসা পাবো। ইউসুফ নবী বলেন তো, গোটা পৃথিবীর মধ্যে কে এমন একটা মেয়ে, বাপ নবী, ভাই নবী, স্বামী নবী, ছেলে নবী, দাদু নবী, পদ্দাদু নবী, চাস্তো দাদু, উনিও নবী। সুবহানাল্লাহ বলেন। মেয়েটার নাম কি বলেন? হযরত লাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, পরিচিত নাম হলো হযরত রহিমা। হযরত রহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাপ নবী হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম, ভাই নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম, স্বামী নবী হযরত নবী আইয়ুব আলাইহিস সালাম, ছেলে নবী হযরত নবী যুলকিফিল আলাইহিস সালাম, দাদু নবী হযরত নবী ইসহাক আলাইহিস সালাম, চাচতো দাদু নবী হযরত নবী ইসমাইল আলাইহিস সালাম, পদ্দাদু নবী হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আর জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? এই সাতটা পোস্টে সাতজনই নবী, দাদু নবী, চাস্তো দাদু নবী, পদ্দাদু নবী, বাপ নবী, ভাই নবী, স্বামী নবী, ছেলেও নবী। জোরে বলেন, বলেন আলহামদুলিল্লাহ। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম মিশরে বাদশা হয়ে গেলেন। ওনার ভাইয়েরা গেলেন ওনার কাছে, নবীর আওলাদ বলে পরিচয়, অনেক মাল দিলেন। খবর পেলেন বাপ চোখে অন্ধ হয়ে গেছে। আহা, কিতাবে এসেছে উনি ওনার একটা জুব্বা, কেউ বলেছেন কামিজ, কেউ বলেছেন রুমাল, ভাইয়েদের হাতে দিয়ে বললেন এটা আব্বা জানে মুখে লাগাবে, চোখ ভালো হয়ে যাবে, আর পরের বারে যখন আসবে আব্বা মা দুজনকেই আনবে। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফে ঠিক এই ভাষায় এসেছে, এই শব্দে আল্লাহ নাজিল করেছেন। সূরা ইউসুফের তিরানব্বই নম্বর আয়াত, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীর। ইউসুফ নবীর ওই জুব্বা ইয়াকুব আলাইহিস সালামের কাছে এনে ওনার চোখে লাগানো হলো, মুখে দিল, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ ওনার দৃষ্টি শক্তিকে আল্লাহ ফিরিয়ে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এখান থেকে আপনারা ওসিলার দলিল পেয়ে যান। ওই জুব্বাটাকে উনি ওসিলা করে পাঠিয়েছেন, মাধ্যম। ওসিলা মানে মাধ্যম, মাধ্যম করে। এবার এখানে যে বিষয়টা হলো, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে যে নমরুদের আগুনে ফেলেছিল, উলঙ্গ করে ফেলেছিল।
ইব্রাহিম আলাইহিস সালামকে যে নমরুদের আগুনে ফেললো, উলঙ্গ অবস্থায় ফেলেছিল, উলঙ্গ, শরীরের কাপড়গুলো খুলেছিল। আল্লাহ পাক জান্নাত থেকে একটা জুব্বা পাঠিয়েছেন, জিবরাইল আলাইহিস সালামকে যাও আমার নবী ইব্রাহিম আলাইহিস সালামকে জুব্বাটা পরিয়ে দাও। বলুন না সুবহানাল্লাহ। ওই জুব্বা নবী ইব্রাহিম আলাইহিস সালাম পরে ইসহাক আলাইহিস সালামকে দিয়েছিলেন। ওই জুব্বা ইসহাক আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামকে দিয়েছিলেন। হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম ছেলে ইউসুফ আলাইহিস সালামের উপর একটু ভয় করতেন, না জানি কে এর কি ক্ষতি করে দেয়। ওই জন্য উনি ওই জুব্বাটাকে মুড়ে তাবিজ করে তাবিজ করে ওনার গলায় ঝুলিয়ে রাখতেন। তাফসিরে বাগাবিতে এসেছে হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাম ওয়ালা ইউসুফ যালিকা তাবিজু, কিতাব এসেছে তাফসিরে বাগাবিতে হযরতে মুজাহিদ বিখ্যাত তাবিঈন হযরতে মুজাহিদ আর হযরতে ইকরামা রাহমাহুমুল্লাহ, এনাদের থেকে সিয়াসিত্তার প্রত্যেকটা কিতাবে হাদিস বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরতে মুজাহিদ আর হযরতে ইকরামা রাহমাহুমুল্লাহ প্রত্যেকটা কিতাবে হাদিস আছে। হযরতে মুজাহিদ থেকে বর্ণিত ইমাম বাগাবী রাহমাতুল্লাহ তাফসিরে বাগাবিতে সূরা ইউসুফের তিরানব্বই নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে লিখেছে,
ওই জান্নাতি জুব্বা ওটাকে তাবিজ করে ইউসুফ নবীর গলায় ওনার আব্বা যখন ইউসুফ নবীকে কুয়াতে ফেলে দিল, কুয়ার মধ্যে যখন ফেলে দিল ওটা, ফাখরাজা কামিসা মিনহু ওয়া আলবাসাহু ইয়া ইয়াহু ফাফি হাযা ওয়াক্তি জা জিবরাইল আলাইহিস সালাম ইলা ইউসুফ আলাইহিস সালাম।
ঝুলিয়ে রাখতেন। হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ ওই সময় ওই সময় আল্লাহ পাঠিয়ে ওই জামাটা তাবিজটাকে খুলে জান্নাতি জুব্বা খুলে ওনার শরীরে আল্লাহ পাক পরিয়ে দিয়েছিলেন। জোরে বলুন, জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাবিজের এই বিষয়টা নতুন কিছু ব্যাপার নয়। ইউসুফ নবীর গলাতে ওনার আব্বা জান্নাতের জুব্বাটা তাবিজ করে ঝুলিয়ে রাখতেন।
সুবহানাল্লাহ বলবেন না? এগুলো করে সমাজে অশান্তি করুনি। তবে তাবিজ ঝুলানোটা ফরজ নয়, আবার বলছি অজেবও নয়। তবে কেউ যদি ঝুলায় শিরক হবে না। আল্লাহ পাক আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যে কথা বলছিলাম।